Hi friends, good evening. তো দেখো, এখন আমি বিছনা করছি। তো তোমরা ভাববে যে এখন বিছনা করছে, মানে বিছনা আমি কখনই বিছনার মানে বেডশিটটা তুলেছিলাম, কিন্তু আমার বেডশিট ছিল না, ভেজা ছিল, তো তার জন্য আমি পাততে পারিনি। তখন বিকালবেলা শুকিয়ে গেছে দেখলাম, তো আমি পেতে নিলাম। তো গরম দিনে ভালো লাগে না না ধুলে, এখন তো এমনই হয় ডেলি আমি ধুয়ে দিই চাদর। তো এখানে এক এক করে বালিশের কাভারগুলোও ধুয়ে দিয়েছি, ওগুলোও ভরে নিচ্ছি। তো ভাবি কি একটু বসবো, সব কাজ সেরে এসে একটু বসবো। বসতে বসতেই তারপরে মনে পড়ে যায় না না বসলে হবে না, কাজ আছে, কাজগুলো না করলে পরে দেরি হয়ে যাবে। কি করব বলো, মেয়ে লোকের জীবনে শান্তি নেই। তারপরে এখানে ভরে নিলাম সুন্দর করে। দেখো বিছানার চাদর না হলে কেমনই লাগছিল, এখন কি ভাল লাগছে। তারপরে এখানে তো কাপড়গুলো ডেইলি আমি কেচে শুকিয়ে উঠিয়ে এখানে এনে রেখে দিই। কেন কি বলো তো, ডেইলি গরম পড়ে না, ভাবি যে একটু পরে ভাঁজ করব, তারপরে আলমারিতে ঢুকাবো। তো আজকে ভাবছি যতই গরম লাগুক যতই যা লাগুক, আজকে আমি ভাঁজ করে ঢুকাবোই ঢুকাবো আলমারিতে। নাহলে যে অনেক ফট করে কেউ এসে পড়লে কি বলবে বলো। তো তারপরে কত কাপড় দেখেছো, ডেলি ডেলি এনে রেখে দিই তো হবেই না। তো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে ভাবলাম যে ভাঁজ করে নিই। তা এই ভিডিওটা হলো আমার বিপদ তারিণী পুজোর দিন, তো দিতে আমি একটু ভুলে গেছিলাম এডিটিং করতে, তো আজকে আমি দিয়ে দিলাম ভিডিওটা, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করেছিলাম, তো দিতে আর পারিনি, তার জন্য আজকে ভাবলাম দিয়ে দিই তোমাদেরকে। তো দেখো আমি এক এক করে, বিপত্তারিণী পুজো তো শনিবার মঙ্গলবার ছিল, তো এটা শনিবারের ভিডিও আমার, তো দিতে পারিনি, ভুলেই গেছিলাম। তো আজকে দেখলাম, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই যখন ভিডিওটা আছেই। তো দেখো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, ওরা হয়ে গেছে। তারপরে বসা ছিলাম কিছুক্ষণ, তো দেখি বড়মশাই এসছে আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে। কিন্তু না না না, নিজের থেকে আনিনি, কিন্তু আমি বলেছিলাম ফোন করে যে আইসক্রিম আনবে, বলে বলার পরে আইসক্রিম এনেছে। ডেলি আনে, ডেলি আমি বলি তারপরে আনে। তারপর আমি বের হয়ে গেলাম বিপদনাশিনী পুজোতে। তো দেখো আমার বান্ধবীর বোনের বাড়িতে এসছি। তো আরও জায়গায় গিয়েছিলাম কিন্তু ভিডিও করা হয়নি, ভুলে গিয়েছিলাম। এই গরমটা, যে গরমটা পড়েছে। আর এদিকে দেখো লুচি ভাজছে বৌদি, গরমে ঘাম মুছছে আর লুচি ভাজছে। তো বৌদিকে বললাম সরো আমি একটু ভাজি। তারপরে এখানে দেখো কি সুন্দর মানুষ এসছে, কত মানুষ এসছে, ভাল লাগছে দেখে। তো এখানে আমরাও প্রসাদ খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই সমাপ্ত করছি বন্ধুরা, ঠিক আছে? কেমন লাগলো জানাবে। Thank you.